হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Taher Tips YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো প্রতিদিনকার মতো আজকেও আমরা আজ একটি আপনাদের জনসতর্কতামূলক ভিডিও নিয়ে এসেছি। সেটি হচ্ছে আপনারা কীভাবে অ্যাডাল্ট সাইটগুলো চিরতরে বন্ধ করবেন। সেজন্য আপনাদের সেটিংস অপশন চলে যেতে হবে এবং এখানে গিয়ে সার্চ করতে হবে ডিএনএস নামে। দেখেন, সার্চ করার পর প্রাইভেট ডিএনএস অপশনটি চলে এসেছে। তো এটার ভিতরে প্রথম ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন প্রাইভেট ডিএনএস যে অপশনটা আছে, মানে আপনার দেখাচ্ছে, ওইটার উপর ক্লিক করবেন। করার পরে এটার ভিতরে দেখেন প্রাইভেট ডিএনএস প্রাইভেট যে অপশনটা আছে এটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে হচ্ছে আপনাদের যদি কিছু লেখা থাকে ওইটা কেটে নেবেন। নেওয়ার পর হচ্ছে আমি একটা আপনাদের কোড দিচ্ছি, আপনারা হচ্ছে ওই কোডটা এখানে আপনারা হচ্ছে লিখে নেবেন, লিখে সেভ করে দিবেন। আচ্ছা, তো কোডটা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এভাবে হচ্ছে এটা করে দিলে আপনাদের যত প্রকার আর আপনার এইটিন প্লাস ওয়েবসাইটগুলো আছে এগুলো আপনাদের ফোনে আর শো করবে না, আপনারা এগুলো বন্ধ করতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।